রংপুরের কাউনিয়া উপজেলার মীরবাগ চণ্ডীপুর বালাপাড়া গ্রামের মোশরেফা বেগম স্বামীর মাদক ব্যবসাকে আরও বিস্তার করতে তিনিও স্বামীর সঙ্গে জড়িয়ে পড়েন মাদক কেনাবেচায়। তবে কথায় আছে, চোরের দশ দিন গিরির একদিন। অবশেষে মোশরেফা নিজ বাড়িতে পাঁচশত পঞ্চাশ গ্রাম গাঁজাসহ ধরা পড়েছে কাউনিয়া থানা পুলিশের জালে। কাউনিয়া থানার এসআই মনিবুর জানায়, গোপন সংবাদের ভিত্তিতে তিনি সহ পুলিশের একটি দল গত সোমবার বিকেলে উপজেলার কুশিয়া ইউনিয়নের মীরবাগ চণ্ডীপুর বালাপাড়া গ্রামে জামাল ড্রাইভারের বাড়িতে তল্লাশি চালিয়ে পাঁচশত পঞ্চাশ গ্রাম শুকনা গাঁজাসহ জামালের স্ত্রী মোশরেফাকে আটক করা হয়। কিন্তু পুলিশের উপস্থিতি টের পেয়ে জামাল ড্রাইভার আগেই পালিয়ে যায়। জামাল এবং মোশরেফা স্বামী স্ত্রী দুজনেই মাদক কেনাবেচার সাথে জড়িত। এসআই মনিবুর জানান, এ ব্যাপারে জামাল এবং মোশরেফার দুজনের নামে মাদক আইনের ধারায় মামলা হয়েছে। মামলায় মোশরেফাকে গ্রেপ্তার দেখিয়ে মঙ্গলবার আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। Mizanur Rahman, D R H news.